মানুষ তো তার ছেলেদের বাঁচাইবার জন্য কত হিলা করে, কত আপনার ধোঁকাবাজি করে, মিছা মাতে। তুমি বরাবর সুজা সাজা যে কইয়া লাইলা, কারণটা কিতা? রিবু ইবনে হেরাশে কইলা যে, বাদশাহ শুনো, আমার নবীজি বলছেন, কোনো সময় মিথ্যা কথা বলিও না। এই ঝুটা মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। আর মিথ্যা কথা এমন দুর্গন্ধময়, এমন ঘৃণিত জিনিস এই মিছা কথা মাতা। একটা মানুষ যদি মিছা কথা মাতে, তে তার এই মিছা কথার একটা দুর্গন্ধ যদিও মানুষ টের পায় না, আল্লাহর রহমতের ফিরিস্তায় টের পাইন, 1 মাইল দূরে চলে যায় একটা মানুষ যখন মিছা কথা মাতে। কাজেই আমার জীবন আমি কোনোদিন মিছা বলিও না, আর আজকেও বলছি না। হাজ্জাজ ইবনে ইউসুফে কয়, এত সত্যবাদী মানুষ, তোমার এই সততা সত্যতায় তোমারে তো খালাস দিলাম, তোমার তো কোনো অপরাধ নাই, তোমার দুইটা ছেলেরও আমি খালাস দিলাম, তারারও মুক্তি দিয়ে দিলাম। الصدق ينجي والكذب يهلك। সত্যতা, সততায় মানুষরে নাজাত দেয়, আর মিথ্যায় মানুষ পাপের পন্ডুতে পড়ে। মিথ্যা, যতই মিথ্যার আশ্রয় নিব, যতই মিথ্যার আশ্রয় নিব, আর মিথ্যা মনে করবো যে আমার একটা পয়েন্ট, এ একদিন না একদিন আল্লাহর গজবের মধ্যে পড়ব। মানুষ মিথ্যা কথা বলায় আর মিথ্যা আশ্রয় নেওয়ানে কোনোদিন নাজাত পাইতে পারে না, একদিন না একদিন ধ্বংসের পথে যায়। আর যে সত্য সততা তার মধ্যে আছে, আল্লাহ তাকে নাজাত দেয়, আযাব গজব থেকে বাঁচে। 2 নম্বরে রিবু ইবনে হেরাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে হাসেন নাই। তান মুখে কোনো সময় ঠাট্টা করে হাসা, উল্লাস করা, আনন্দ করা দেখা যায় না, সবসময় চিন্তিত থাকতেন। মানুষ জিজ্ঞাসা করলো যে, রিবছেন যে মানুষ মরার পরে তার দুইটা থেকে একটা ঠিকানা আছেই আছে, হয়তো সে জাহান্নামও যাইব, দুজখও যাইব, আর না হইলে সে বেহেশতো যাইব, জান্নাতও যাইব। দুজখ কষ্টর জায়গা, দুজখও যে যাইব, কত যে কষ্ট পাইব, জাহান্নাম আগুন।
আর বেহেশতো যারা যাইব, এরা আরাম আর শান্তি আর শান্তি পাইব। এখন আমার চিন্তাধারা অইল যে আমি মরলে পরে কোন জায়গাত যাইমু আমি তো জানি না। আমি কি জাহান্নামো যাইমু না জান্নাতো যাইমু আমি জানি না। কাজেই আমার এই চিন্তায় যে জানি না কোন জায়গাতে আল্লায় আমারে রাখবা, এই চিন্তায় আমার মুখে হাসি আয় না। যেদিন আমি মরমু আর দেখমু আমার ঠিকানা বেহেশত, ওই দিন আমার মুখে হাসি আইব। সত্যই তান ইন্তেকালের পরে মানুষ যখন গেছে দেখতো, দেখা যায় তান চেহারায় যেমন হাসতেছে, ঠাটা হয়ে হাসতেছে। তো এই জন্য আল্লাহর রসুল ফরমায়, عجبت لمن أيقن بالنار ثم يضحك। আশ্চর্য লাগে যে জাহান্নামের কথা যে বিশ্বাস করে, হে আবার দুনিয়াতে আনন্দ উল্লাস কেমনে করে? সবসময় তো চিন্তা থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন এমনভাবে হাসছেন না যে আলা জিবরা দেখা যায়, ছোট জিবরাটা ঠা ঠা করে কোনো সময় হাসেন নাই। বেশি তো বেশি দেখা গেছে তবস্সুম করতেন, মানে সামনের দুইওলা দাঁত মোবারক বাইর অইতো, আসলে পরে মুচকি হাসি দিতা। এই সামনে দুইলা দাঁত মোবারক যে বার অইতো, মুচকি হাসি দিতা, যেমন বোঝা যাইতো যে দাঁত মোবারক দেখিয়া নূর বাইর অইতেছে। এই হালত আছে আমাদের নবীজির, কোনোদিন উল্লাস করেন নাই, আনন্দ করেন। দুনিয়াটা আনন্দ উল্লাসের জায়গা না, এটা চিন্তার জায়গা, ফিকিরের জায়গা।